তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলছে আমাদের 13তম রমজানের ইফতারের আয়োজন। তো ভিউয়ার্স, আজকে ইফতারের আয়োজনে থাকছে আমাদের এখানে বেগুনি, আলুর চপ, প্রতিদিনের ন্যায় তরমুজ, বুন্দিয়া
দুই পিস দেবো
দিয়ে
দিয়ে
সুন্দর করে আমরা এখানে প্লেট তৈরির কাজ শুরু করছি। এগুলো আমরা সব
অন্তর ভাই ভাই
আশেপাশে মা বোনদের জন্য পাঠিয়ে দেবো, যাতে আমরা সবাই একসঙ্গে সুন্দরভাবে ইফতার খুলতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। বেগুনি নিচে পড়ে গেছিল না, যাতে আমরা সবাই এভাবে প্রতিদিনের নাই।
হুম
আমি কি মুড়ি দিয়ে দেবো?
দাও
এভাবে প্রতিদিনের নাই
মুড়ি একেবারে মাঝখানে দিবা।
সবাই মিলে একসঙ্গে এখানে এখানে দেবো।
এই পাশে ছোলা
যে ছোট ছোট পরিসরে আমরা যেটা ইফতার খুলি সেটাই মূলত একটু বেশি করে আশেপাশে সবাই মা বোনদের নিয়ে যাতে ইফতার খুলতে পারি, সেই
পেছনে ব্যাগে সবগুলো দিছি।
দেওয়া হয়েছে বেগুনি, এটা দেওয়া না, এটা দেওয়া হয়েছে, সেভাবে আমরা আয়োজন করি। কারণ আমাদের গত রমজানও আপনাদের বলছি, তার আগের রমজানও বলছি যে আমাদের আশেপাশে পুরুষদের জন্য ইফতারের মসজিদের সুব্যবস্থা থাকলেও মহিলাদের জন্য কোনো ব্যবস্থা নেই। তো এই জন্য আমাদের মসজিদ অবশ্য ইফতারি দেওয়া হয়েছে। তো এটা আমরা প্রতিদিন ছোট ছোট পরিসরে চেষ্টা করি আশেপাশে 2, 4, 5, 10 জন কি 20 জন মা বোনদের সঙ্গে নিয়ে একসঙ্গে ইফতার করার জন্য। তো আমরা এই প্লেটগুলা সুন্দর করে নিয়ে বিলি করে দেব। তো প্লেট তৈরি শেষ, এখন আমরা নিয়ে যাব উঁচু করে সবাইকে দেওয়ার জন্য, পড়ে না যায়। এই স্যার পদ্মা সারা
এ জায়গায় আবার বিড়াল না ঢোকে,
হয় বিড়াল ঢুকবে না, বিড়াল আগের দিন ঢুকেছিল, বিড়াল না মুরগি ঢুকেছিল।
এর সাথে জায়গায় থাক।
তো হাই হাই কোনটা যেন সত্যিছে, আমরা দুইজন।
এতেও একটা সত্যিছে, ও দিতে দিতে সারা বন্ধ হয়ে যাবে না।
হ্যাঁ, তো শুরু হয়ে গেল আজকে সেই ইফতারির কার্যক্রম। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, বেরিয়ে পড়লাম আজকে 13তম রমজানের ইফতারি মা বোনদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।